এইভাবে করে একটু সুন্দর করে মাঝখানে বসিয়ে দিতে হবে। এইভাবে করে যদি কখনো এই তেল ছাড়া স্বাস্থ্যকর টিফিনটা যদি বাড়িতে কখনো না বানিয়ে খেয়ে থাকেন, তাহলে অবশ্যই কিন্তু বাড়িতে বানিয়ে দেখবেন, বাড়ির সবাই দেখবেন কি প্রশংসা করতে বাধ্য হবে। এই দেখুন কতটা মজার হয়েছে। একইভাবে করে আমি মাঝখানটায় দিয়ে দেবো। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village food সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব তেল ছাড়াই সকাল বিকালে হেলদি স্বাস্থ্যকর নাস্তা টিফিন বানিয়ে দেখাবো। আর এই টিফিনটা বানানো বন্ধুরা ভীষণই সহজ। আর একবার এই টিফিনটা বাড়িতে তৈরি করে এলে বাড়ির সবাই রিকোয়েস্ট করবে বারবার তৈরি করানোর। আবার চাইলে বাচ্চাদের স্কুলে টিফিনও দিতে পারবেন। যেমন বানানো সহজ বন্ধুরা, খেতেও কিন্তু দারুণ সুস্বাদু হয় আর কম সময়ের মধ্যে ঝটপট তৈরি করে নিতে পারবেন। আর কিভাবে বানাচ্ছি বন্ধুরা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন আর আমার সঙ্গে থাকবেন। আর যে সকল বন্ধুরা এখন পর্যন্ত চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। হেলদি নাস্তা টিফিনটা তৈরি করবার জন্য প্রথমে আমি একটা বাটি নিয়ে নিয়েছি। আর এই বাটি মেপে দিয়ে দিব আমি 2 বাটি ময়দা। তো আপনারা চাইলে কিন্তু এখানে আটা দিয়েও তৈরি করতে পারেন অথবা ময়দা আটা দুটো মিশিয়েও করতে পারেন। একে বাটি মাপ করে দিয়ে দিলাম 2 বাটি ময়দা। আর দিয়ে দিব সামান্য একটু লবণ। এবার আমি হ্যান্ড ওয়াশটা দিয়ে আমি জল দিয়ে ভালো করে গুলে নেব। তবে কিন্তু একবারে জলটা দেবেন না, অল্প করে জলটা দিয়ে গুলে নিতে হবে। আর ডোটা কিন্তু একটু পাতলা করে গুলে নিতে হবে, খুব বেশি আবার পাতলাও হবে না, আবার খুব বেশি ঘনত্ব হবে না, তোমাদেরকে দেখিয়ে দেব। তো দেখুন আমি অল্প অল্প জল দিয়ে আমি গুলে নিয়েছি। আর ব্যাটারটার মধ্যে কিন্তু দোলা ভাব যেন না থাকে, এটা ভালো করে লক্ষ্য করবেন, ভালো করে মিশিয়ে নিতে হবে। আবার এর মধ্যে দিয়ে দিব সামান্য এক চুটকির মতো হলুদ গুঁড়ো। এটা দিতে গেলে খুব সুন্দর একটা কালার আসবে। আর তো আপনারা চাইলে এখানে নাও দিতে পারেন। হলুদ গুঁড়োটা সামান্য দিয়ে আমি মিশিয়ে নেব, তবে খুব বেশি দেবেন না, আমি এক চিমটি মতো দিলাম। তো দেখুন আমি হলুদ গুঁড়োটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর ঘনত্বটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন এভাবে করে পাতলা করে কিন্তু গুলে নিতে হবে। আর দেখে তো নিশ্চয়ই বুঝতে পারছেন, ঠিক এইভাবে করে গুলে নেবেন। আর তোমাদেরকে দেখিয়েও দিচ্ছি, দেখুন ডাবুর মধ্যে কিন্তু হালকা করে লেয়ারও বসেছে। এই দেখুন এইভাবে করে ঠিক গুলে নিতে হবে। আর এদিকে আমি উনুন ধরিয়ে নিয়েছি, এবার কড়াই বসিয়ে দেব। আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিব সামান্য একটু ঘি। আর নিয়েছি এখানে 200 গ্রাম পনির। পনিরটাকে আমি ছোট ছোট করে টুকরো করে নিয়েছি, এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেব।
আর সামান্য নিয়েছি এখানে এক চুটকি লবণ, সামান্য একটু, বেশি দেব না। এবার আমি পনিরটাকে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। তো পনিরটাকে হালকা আছে কিন্তু ভেজে নিতে হবে, অতিরিক্ত যদি আছে ভাজেন তাহলে পনিরটা শক্ত হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে না। তাই সময় নিয়ে একটু ধীরে আঁচে করে ভেজে নিতে হবে। তো দেখুন হালকা আছে পনিরটাকে ভেজে নিয়েছি, এর থেকে আমি বেশি ভাজবো না, হয়ে গেছে। এবার নামিয়ে নেব। এবার আমি পনিরটাকে বাটির মধ্যে ঢেলে নেব। এবার আমি পনিরটাকে একটু ঠান্ডা করে নেব। তো এদিকে আমি পনিরটা ঠান্ডা করে নিয়েছি। এবার আমি পনিরের মধ্যে দিয়ে দেবো এক বাটি কুচানো গাজর, ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। আর একটা শসা আমি ছোট ছোট করে একইভাবে করে টুকরো করে নিয়েছি। আর একটা আমি টমাটো ছোট ছোট করে এটাও টুকরো করে নিয়েছি একইভাবে করে। আর দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। তো ঝালটা নিজেদের কম বেশি দিবেন, বাচ্চারা খেলে কম দেবেন। আর দেখুন এক চুটকির মতো দিয়ে দিব এখানে লবণ, খুব বেশি দেবেন না। আর দেখুন এখানে হাফ চামচের মতো নিয়েছি এখানে চাট মশলা, এটা দেওয়ার কারণে একটা চটপটে স্বাদ আসবে। আর সামান্য এখানে দিয়ে দিব 2 চামচ সস, টমেটো সস দিয়ে দিব 2 চামচ, তাহলে খেতে বেশি ভালো লাগবে। এবার সব কিছু ভালো করে চামচের সাহায্যে মিশিয়ে নেব। তো দেখুন আমি এখানে সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি চামচের সাহায্যে। তো এবার আমি নাস্তাগুলো তৈরি করে নেব। তো এবার আমি উনুনে ফ্রাই প্যান একটা বসিয়ে দেব। আর আপনাদের হাতের কাছে যদি ফ্রাই প্যান না থাকে তাহলে কিন্তু কড়াইয়ের মধ্যে করে নিতে পারেন। কড়াইয়ের মধ্যে করতে গেলে হালকা আঁচে করে নেবেন, তাহলে কিন্তু টিফিনটা খুব সুন্দর হবে তৈরি। তো এবার দিয়ে দিব আমি সামান্য একটু ফ্রাই প্যানের মধ্যে ঘি, একদম খুব সামান্য একটু ঘি দিব, ব্রাশ করব। তো আপনারা চাইলে এখানে কিন্তু সাদা তেল অথবা বাটার দিয়েও করতে পারেন। আর এখন বন্ধুরা প্রচুর গরম দিয়েছে, তাই আজকে আমি তেল ছাড়াই তৈরি করছি যেহেতু, তার জন্য একটু ঘি ব্রাশ করে নিচ্ছি। এবার আমি দেখুন একটা ন্যাকড়া দিয়ে ভালো করে মুছেও নিচ্ছি ফ্রাই প্যানটাকে। ব্যাটারটা যে তৈরি করেছি একটুখানি ঘেটে দেব, নিচ দিকটায় একটু বসিয়ে গিয়েছে, তাই অবশ্যই কিন্তু ঘেটে দেবেন। তো এই দেখুন কিছুটা ব্যাটার দিয়ে দিয়েছি আমি ফ্রাই প্যানের মধ্যে, একটুখানি এভাবে করে ঝাঁকিয়ে নেব। তো সঙ্গে সঙ্গে কিন্তু এটা উল্টানো যাবে না, কিছুক্ষণ পরে দেখবেন উপরটা শুকনো হয়ে আসবে, এর পর্যায়ে কিন্তু উল্টে পাল্টিয়ে দেবো। আর এই দেখুন কিছুক্ষণ পরে কিন্তু উপরটা শুকনো হয়ে এসেছে, এর পর্যায়ে কিন্তু উল্টে পাল্টে দেবো। একটু সাবধানে উল্টে পাল্টে দিতে হবে। এবার আমি মেখে রাখা পুরগুলো দিয়ে দিব মাঝখানে।
এইভাবে করে একটু সুন্দর করে মাঝখানে বসিয়ে দিতে হবে। এই দেখুন, পুরটা মাঝখানে বসিয়ে দিয়েছি। এবার আমি এভাবে করে ধরে ভাঁজ করে নেব। খুন্তিটা দিয়ে একটু চেপে এভাবে করে ভাঁজটা করে নিতে হবে। আবার এদিকটা আমি এভাবে করে ভাঁজ করে নেব। আবার এর সাইডটা এভাবে করে ভাঁজ করে নেব। আর আবারও বলছি বন্ধুরা, খুন্তিটা দিয়ে এভাবে করে জাস্ট চেপে চেপে ভাঁজটা করে নিতে হবে, যেন পুরটা না যেন বের হয়ে যায়। আবার এর সাইডটা এভাবে করে ভাঁজ করে নেব। এবার উল্টে পাল্টে দুদিকটাই ভালো করে সেঁকে নেব। তো দেখুন, নাস্তা টিফিনটাকে আমি উল্টে পাল্টে ভালো করে সেঁকে নিয়েছি। তবে আমি ঘি ব্রাশ করিনি, এইভাবে করে সেঁকে নিয়েছি। তৈরি হয়ে গেল আমার তেল ছাড়া হেলদি নাস্তা, স্বাস্থ্যকর টিফিন। দেখুন কত সুন্দর হয়েছে। তো এভাবে করে আমি টিফিনটা তৈরি করে নেব। আর কিন্তু ফ্রাই প্যানের মধ্যে ব্রাশ করার দরকার নেই, ঘি ব্রাশ করার একবারে আমি করেছি। একেভাবে করে আমি মাঝখানটা দিয়ে দেবো। একটু বড় করে আমি তৈরি করব, তবে নিজেদের পছন্দ মতো করে তৈরি করে যেরকম বানাতে চান আর কি। ফ্রাই প্যানটা ধরে একটুখানি এভাবে করে ঝাঁকিয়ে নেব। আর কিছুক্ষণ পরে দেখবেন কি উপরটা কিন্তু শুকনো হয়ে আসবে। আর এ দেখুন, উপরটা কিন্তু শুকনো হয়ে এসেছে। এ পর্যায়ে আমি উল্টে পাল্টে দেব। একটু সাবধানে কিন্তু উল্টে পাল্টে দিতে হবে। এবার যে পুরটা করেছি সেটা মাঝখানে দিয়ে দিব। এবার আমি এই সাইডগুলো ধরে এভাবে করে ভাঁজ করে নেব। খুন্তিটা দিয়ে একটু চেপে ভাঁজটা করে নিতে হবে। এবার এই সাইডটা ধরে এভাবে করে ভাঁজ করে নেব। এই দেখুন, এভাবে করে একটু চেপে ভাঁজটা করবেন, তাহলে খুব সহজে কিন্তু জয়েন্টটা লেগে যাবে। আবার এই সাইডটা ধরে কিন্তু এভাবে করে ভাঁজ করে নিতে হবে। এই সাইডটা ধরে আমি ভাঁজ করে নেব। এবার উল্টে পাল্টে এটা সেঁকে নিতে হবে দুদিকটাই ভালো করে।
তো দেখুন আমি উল্টে পাল্টে দু পিঠটা ভালো করে সেঁকে নিয়েছি। তৈরি হয়ে গেল আমার তেল ছাড়া হেলদি স্বাস্থ্যকর টিফিন। দেখুন কত সুন্দর হয়েছে। তো সবগুলো জলখাবারের টিফিন আমি বানিয়ে নিয়েছি। এই দেখুন কতটা সুন্দর হয়েছে, কতটা মজার হয়েছে। দেখুন কতটা নরম তুলতুলে আর একেবারে সফট হয়েছে। এইভাবে করে যদি কখনো এই তেল ছাড়া স্বাস্থ্যকর টিফিনটা যদি বাড়িতে কখনো না বানিয়ে খেয়ে থাকেন, তাহলে অবশ্যই কিন্তু বাড়িতে বানিয়ে দেখবেন, বাড়ির সবাই দেখবেন কি প্রশংসা করতে বাধ্য হবে। এই দেখুন কতটা মজার হয়েছে। আর এর সাথে বন্ধুরা কিছুই লাগবে না, সাথে একটু সস থাকলে কিন্তু যথেষ্ট। আর বাড়ির ছোটরা থাকলে কিন্তু সামান্য সস থাকলে কিন্তু বাচ্চারা ভীষণ খুশি হয়ে মজা করেও খাবে। আর এটা বন্ধুরা একদম হেলদি স্বাস্থ্যকর টিফিন বলতে পারেন। আর বাচ্চাদেরকে তো স্কুলের টিফিনে যদি বানিয়ে দেন, দারুণ মজা করে খুশি করে খাবে। কতটা নরম তুলতুলে আর সফট হয়েছে, মুখে দিলে জাস্ট মিলিয়ে যাবে। আর দেখলেন তো বন্ধুরা, সকাল বিকেলে জলখাবারের নাস্তা হেলদি টিফিনটা কতটা বানানো সহজ। আপনারা এইভাবে করে ঝটপট বাড়িতে বানিয়ে ফেলুন আর বাচ্চাদেরকেও খাওয়াবেন, ভীষণ মজা করে খুশি করে খাবে। আর বাড়িতে যদি তৈরি করলে বন্ধুরা কথা দিচ্ছি, বাড়ির কিন্তু পরিবার বারবার রিকোয়েস্ট করবে বাড়িতে তৈরি করানোর জন্য। একবার হলেও কিন্তু তৈরি করে দেখবেন আমার মতো করে, আর খেয়ে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন। তো বিভিন্ন রকম তো ভাবে টিফিন বানিয়ে খেয়েছেন, একবার হলেও তৈরি করে দেখবেন। আর আজকে আমার হেলদি স্বাস্থ্যকর জলখাবারের টিফিনটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এরকম নিত্য নতুন রেসিপিগুলো দেখতেই থাকবেন। তো আজকের মতন এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে। আর পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।